গাইস, গোপন এক তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি যে krull gaming এর ভিপ্যাচটা নাকি চেঞ্জ করে দিছে। আর তোমরা যদি এখানে একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবা যে শুধু krull gaming না, বর্তমানে যতজন ভিপ্যাচ ইউটিউবার আছে সবারই কিন্তু ভিপ্যাচের পাশে ঘেরে না দুইটা ডানা অ্যাড করে দিছে। তাই এখন থেকে আমরা এই নতুন মডেলের ভিপ্যাচকে ডানাওয়ালা ভিপ্যাচ বলেই ডাকবো। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা ম্যাচ মেকিং করে দিলাম krull gaming এর সাথে। আর krull gaming কিন্তু তখন ছিল লাইভে। এছাড়াও গাইস, krull gaming কিন্তু আজকে আমাদের সাথে পরপর তিনটা ম্যাচের মধ্যেই পড়ে যায়। এই কারণে তোমরা এখন দেখতে পারবা লাইভে থাকা অবস্থায় তিনটা ম্যাচেই krull gaming এর মাথা নষ্ট করার রিয়াকশন। আর দীর্ঘ কয়েক যুগ ধরে অপেক্ষা করার পর ফাইনালি কিন্তু গেরিনা চাচা এখানে আমাদেরকে নিয়ে আসে ওয়েটিং লবিতে। তো ওয়েটিং লবিতে আসার পর আমি যখন একটু বামে ডানে দেখতেছিলাম ঠিক তখনই দেখি যে আমার সামনে দিয়ে krull gaming দৌড়াচ্ছিল। আর গাইস, এখানে কিন্তু ওনার যে সিজন 1 এর মাথাটা ওইটা আমার ডাউনলোড ছিল না, যে কারণে টাকলা ক্যারেক্টার দেখাচ্ছে। আর গাইস, একটু পর ম্যাচের শুরুতেই krull gaming আমাকে এমন ভাবে মারে যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, যা কিনা তোমরা একটু পরে দেখতে পারবা। তবে হ্যাঁ, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে 1000 লাইক করে দিও এন্ড অবশ্যই মনে করে পেজে ফলোটাও দিয়ে দিও। তো যাই হোক গাইস, মূলত ম্যাচের এই মোমেন্টে যখন আমি একাই ব্লু জোনে চলে আসছিলাম আমাদের টিমমেটদেরকে ছাড়া, তখন আমার krull gaming এমন ভাবে মারে। আর এই জায়গায় আমার ইন গেমের রিয়াকশনটা তোমরা দেখো।
হ্যাঁ, আমি ডিসকর্ডে, আমি ডিসকর্ডে।
ও মামা, hacker আইছে ওর ওই গুরু,
হ্যাঁ বেটা, হ্যাঁ।
আমি ভয় পাইছি,
আয় রে আরমান ভাই যা।
ছি, পুরো
আমি ভয় পাইছি, আমি hacker আইছে, আমি দেখ।
নাম
আচ্ছা ইয়া ইমন, তুমি রিভাইভ দেওয়ার দরকার নাই, ইয়া দিয়ে দিচ্ছে, ওকে রিভাইভ দিয়ে দিবে।
আমি দিচ্ছি, দাঁড়াও, আমার কাছে আছে।
হুম হুম হুম। ও ভাই রিয়াকশন দেন নয়ন ভাই, ভাই রিয়াকশন কিসের রিয়াকশন দিব বলো?
ক্রুল ভাই সামনে।
তো যাই হোক গাইস, ম্যাচের শুরুতেই krull gaming এর হাতে মারাটা খাওয়ার পর যখন রিভাইভটা পেয়ে আর্সেনালটা লুট করতেছিলাম ঠিক তখনই দেখি যে krull gaming এখানেও চলে আসছে। আর krull gaming এর টিমে কিন্তু তখন ছিল ভিভেজ অপু ভাই। তো এই জায়গায় কিন্তু krull gaming এর অপু ভাই দুইজনই আসছিল আর আমার একটা টিমমেট মানে তুবাপুরে কিন্তু এখানে মাইরা দেয়। তো আমার টিমমেটরে মারার পর কিন্তু এখানে krull gaming এর সাথে আমার একটা 1 vs 1 fight হয়, যদিও ওনার কাছে ডাবল স্নাইপার ছিল আর আমার কাছে ভালো শর্ট রেঞ্জের কোনো গান ছিল না বললেই চলবে। এন্ড এখানে কিন্তু আমি krull gaming এর হাতে মারা খেয়ে যাই। যদিও এই ম্যাচের মধ্যে আমরা krull gaming এর হাতে বারবারই মারা খাচ্ছিলাম, কিন্তু গাইস বাকি দুইটা ম্যাচে কিন্তু আমরা সেটা রিভেঞ্জ নিয়ে নিব, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারবা। আর krull gaming এর হাতে মারাটা খাওয়ার পর যখন এখানে আমরা রিভাইভটা হই না আমি ঠিক তখনই আমাদের সামনে ছিল দুইটা প্লেয়ার এন্ড এখানে কিন্তু একটা হেড মেরে ডাউন করে দিই আর একটা প্লেয়ার পিছন দিয়ে ঘুরে আসে। যদিও এই প্লেয়ারটারও এখানে মারা দিই, তবে এটা মারতে একটু কষ্টই হয়, কেননা ভাই এটা গ্লোয়ালের কাভারে ছিল আবার আসতেছিল এই জন্য। তো যাই হোক, একটু পর কিন্তু আমরা ডাউন করা কিলটা কনফার্ম করে ফেলি এন্ড প্লেয়ারটা যখন রাশ দিতে আসে আমরা কিন্তু এটারও মারা দিই। আর গাইজ, এই ম্যাচের লাস্ট মোমেন্টে কিন্তু আমার দুইটা টিমমেটই মরে যায়, তবে একটু পর আমাদের জোন পুষারটাও মরে যাবে। এন্ড গাইজ, এখানে কিছুটা গেম প্লে তোমরা ইন গেমে এনজয় করো।
এত তো সমস্যা কি জন্য ভাই?
ওপি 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 ওপি, এই যে এই যে এডি রে।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
আরে আটকায় গেছে রে আবারও।
নাই না,
আরমান ভাই আপনি বুঝা করতে পারবেন ইচ্ছা করলে।
আরমান চাইলে বই হবে। ও আরমান কি ওপি ওপি ওপি।
ভাই একটু লাগে আর একটা মেডিকেট থাকলে রিভাইভ দিতে পারতাম ভাই।
ও মা গো, এটা প্লেয়ার।
তো যাই হোক গাইস, এই জায়গায় আমাদের কাছে ভালো কোনো স্নাইপার না থাকে আমরা মারাটা খেয়ে যাই এন্ড চলে আসি ডাইরেক্ট লবিতে। আর লবিতে আসার পর কিন্তু আমরা আবারও krull gaming এর সাথে ম্যাচ পিকিং করে দিই। তবে গাইস এখানে আমার একটা ভুল হয়, সেটা হচ্ছে আমি আমার টিমমেট গুলোকে চেঞ্জ করি এন্ড আমাদের জোন পুশার হিসেবে একটা মেয়ে নিই এখানে। তো এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া মেয়ে নিছেন তো কি হয়েছে, মেয়ে মানুষ তো জোন পুশ দিতে পারে। হ্যাঁ ভাই পারে, বাট সব মেয়ে মানুষ তার পারে না। আর যেটার উদাহরণ তোমরা একটু পরে দেখতে পারবা যে ভালো একটা ম্যাচ কিভাবে একটা জোন পুশারের জন্য আমাদের নষ্ট হয়ে যায়। আর গাইস এই ম্যাচের শুরুর দিকে যখন আমরা ব্লু জোনে যাওয়ার উদ্দেশ্যে এখানে নামলাম, ঠিক তখনই দেখি যে krull gaming এর গ্লোয়াল এন্ড এখানে উনি একটা কিল করছে, আর আমিও কিন্তু ওনার এখানে ডাউন করে দিই।
সঠিক জায়গায় ল্যান্ড করছি, জায়গায় ল্যান্ড করছি।
তো যাই হোক গাইস, krull gaming কে মারার পর আমি আমার টিমমেটদেরকে বলি যে আমরা প্রথমে অবজার্ভে যাবো এন্ড সেখান থেকে ডাইরেক্ট ব্লু জোনে যাবো। কিন্তু অবজার্ভে আসার পর দেখি কি রে ভাই, krull gaming দের ফুল টিমমেটরে দেখি এখানে। এন্ড এই জায়গায় আমার সামনেই কিন্তু ছিল আশিক ভাই, আর উনি কিন্তু এখানে আমার হাতে মারা খেয়ে যায়, আর অপরদিকে আমার টিমমেটরা অপু ভাইরে মেরা দেয়। এন্ড এদিকে গাইস আমি ভাবতেছিলাম ম্যাচের শুরুতেই যেহেতু krull gaming কে মারতে পারছি প্লাস ওনার টিমমেটদেরকেও মারছি, তার মানে এই ম্যাচটা অনেক ভালো যাবে আমাদের। তবে আমার এই ভাবনাকে krull gaming রা শুধু ভাবনার মধ্যে সীমাবদ্ধ রাখে, বাস্তবতা দেয় না। কেননা গাইস এখানে যখন আসি ঠিক তখনই দেখি যে আমার টিমমেটরা ধুমধাম মার খাচ্ছিল, আবার আমাকে কই থেকে জানি ড্যামেজ দিতেছিল। এই কারণে ড্যামেজটা খাওয়ার পর দ্রুত আমি নিচে নেমে যাই আর এখানে খুঁজতে থাকি যে আমার মারলোটাকে। আসলে গাইজ এখানে কে মারলো আমার আমি নিজেই বুঝতে পারি না। যাই হোক এখানে আমি যখন টিমমেটকে রিভাইভ দিতে যাই ঠিক তখনই ভেন্ডিং মেশিনটার কাছে আসার সাথে সাথে দেখি যে এখানে আমার সামনে আশিক ভাই ছিল, আর উনি কিন্তু এখানে আমরা মাইরা দেয়। তো যাই হোক গাইজ ম্যাচের এই মোমেন্টে কিন্তু আমরা তিনটা টিমমেটই মরে যাই এন্ড এখানে বাইচে থাকে শুধুমাত্র আমাদের জোন পুষার। আর জোন পুষাররা বললাম যে দ্রুত প্ল্যান্টেশনে যায় রিভাইভটা দিতে, সে পানিতে না নামে ভাই ব্রিজ দিয়ে যাচ্ছে। ভাই বুঝতেই পারতাছ মেয়ে মানুষের বুদ্ধি শুদ্ধি কি আর বলবো। যাই হোক রিভাইভটা দিতেছে এটাই অনেক। যদিও আমরা প্ল্যান করতেছিলাম যে রিভাইভটা তো পাবো, তো এখন কই নামা যায়, কিন্তু ভাই এই মায়ের কি করে দেখো, এখানে প্লেয়ার দেখছে, এরপরও এই জায়গায় নামবে, একটু পর নামার পর মারাটা খাবে কিভাবে দেখো। যাই হোক গাইস এই জন্যই আমি বলছিলাম যে সব মেয়েরাই ভালো জোন পুশ দিতে পারে না। যাই হোক গাইস এখন আমরা চলে আসলাম 3 নাম্বার ম্যাচে এন্ড এখানেও কিন্তু আমাদের সাথে পড়ে যায় krull gaming, আর আমরা কিন্তু একই সাথে ল্যান্ডিং করি। তবে এই ম্যাচে আমরা কিন্তু আমাদের জোন পুশারটাকে চেঞ্জ করে নিয়ে আসি, অর্থাৎ আগের বার ছিল মেয়ে, এখন আমরা ছেলেকে নিয়ে আসি। আর এদিকে রাইট সাইডে কিন্তু krull gaming নামছে, আর আমি গানের জন্য চলে আসি নিচের দিকে। কিন্তু গাইস এই ম্যাচেও আমাদের জোন পুশার যেটা ধইরা নিয়ে আসছি মাত্র হোটাও বাইক যে পাগলামি করে যা তোমরা দেখতেই পারবা। যাই হোক গাইস এখানে আমার সামনে ছিল krull gaming এন্ড এখানে কিন্তু আমরা ওনারা মাইরা দিই। যদিও এখানে krull gaming যদি শুরুতে বুঝতে পারতো যে আমি আসতেছিলাম তাহলে হয়তো আমি মারা গাইতাম ভাই, যেভাবে বেস্ট হেলমেট ছাড়াই জাস্ট একটা বিজন নিয়ে রাশ দিয়ে দিছিলাম। তো যাই হোক গাইস ফাইনালি কিন্তু আমরা 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচে krull gaming রে মারতে পারছি, অর্থাৎ কিছুটা হলেও রিভেঞ্জ নিতে পারছি, যদিও সেটা শুরুর দিকে ওনার কাছে আহামরি লুট ছিল না, বাট ব্যাপার না। এন্ড এই জায়গায় কিন্তু আমরা মিস্টার ট্রিপল আর মাইরা দিই, যদিও এটা ট্রিপল আর না, বাট ওনার বান্ডেল পুরো আসে প্লেয়ার। আর গাইস এইখানে দেখো আমার সাথে কি হয়, এই জায়গায় যখন আমি একটা প্লেয়ারকে অনেক বেশি ড্যামেজ দিয়ে তার দিকে রাশ করতেছিলাম ঠিক তখনই এখানে দেখলাম একটা প্লেয়ার হঠাৎ যায় দেখি কিরে ভাই দুইটা প্লেয়ার তার মধ্যে ডাবল ভিক্টর দিয়ে জাদা দিয়ে আমরা মেরে দিছে। তবে এখানে কিন্তু আমার এক নাম্বার টিমমেট মানে রোজিন, সে কিন্তু অনেক ভালো একটা গেম প্লে করে। আর ভালো বলার কারণ হচ্ছে ভাই সে হচ্ছে মোবাইল প্লেয়ার এন্ড মোবাইল দিয়ে সে অনেক ভালোই আসলে গেম প্লে করে। এখানে দেখো তিনটা প্লেয়ারে একসাথে মেরে দিছে। আর হ্যাঁ গাইস এই পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওতে লাইকটা করে দিও, আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে নতুন যে ভিভ্যাসটা আপডেট করে আনছে, মানে ভিভ্যাসের দুই পাশে দুইটা ডানা লাগাই দিছে, তাই কমেন্টে জানায় দিও যে এই নতুন ডানাওয়ালা ভিভ্যাসটা তোমাদের কাছে কেমন লাগতেছে। তো যাই হোক গাইস, ম্যাচের লাস্ট মোমেন্টে যখন আমি রিভাইভটা পেয়ে নামি ঠিক তখনই দেখি যে উপরে উড়ে ধরা ফাইট চলতেছিল, আর আকাশ থেকে নামার সময় আমি দেখছিলাম যে উপর সাইডে ক্রুল গেমিংটা আছে। যে কারণে প্রথম আমি এখানে দাঁড়িয়ে থেকে ভাবতেছিলাম যে আমি কি আসলে এই ঘরটার উপরে উঠবো কিনা। পরে ভাবলাম যে না, উঠেই যাওয়া উচিত, যেহেতু আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে এন্ড এখানে আমার দুইটা টিমমেট মরে যায়, বাট কিলটা চুরি করতে গিয়েও পারি না। আর গাইস এখানে কিন্তু একটু পর krull gaming আমাদের উপর রাশ করে দেয়, যদিও উনি আমাদেরকে ড্যামেজটা দেয়, তবে কিলটা কিন্তু একটা এনিমি মাইরা দেয়।